অল ত্রিপুরা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক বৈঠকের আয়োজন করা হয় agartala র প্রেস ক্লাবে। উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্যরা। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, দু হাজার নয় সাল থেকে আইপিএফটি একটি আঞ্চলিক রাজনৈতিক দল হিসেবে কাজ করে যাচ্ছে রাজ্যে। পনেরো বছরে এই দলের পক্ষ থেকে বিভিন্ন শাখা সংগঠন ও ছাত্র সংগঠন গঠিত হয়। আর এই ছাত্র সংগঠন পুনরায় উনত্রিশে মার্চ অর্থাৎ শনিবার এক সম্মেলনের মধ্য দিয়ে নতুন কমিটি গঠন করা হবে।
আজকে আঠাশ তারিখ মার্চ দু হাজার পঁচিশ আইপিএফটি একটা রাজনীতিক আঞ্চলিক রাজনৈতিক দল দু হাজার নয় থেকে আমাদের প্রাক্তন রাজ্য সরকারের মন্ত্রী তথা প্রাক্তন আইপিএফটির সভাপতি স্বর্গীয় এনসি দেববর্মার নেতৃত্বে গঠন হয়েছিল। প্রায় আজকে প্রায় পনেরো বছর ষোলো বছর ধরে আমরা এই আঞ্চলিক রাজনৈতিক দলের মাধ্যমে সারা রাজ্যের ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে আমাদের জনজাতি দাবি দাওয়া নিয়ে গণতান্ত্রিক আন্দোলন আমরা করে থাকি। মাঝখানে কিছু আমাদের এই আইপিএফটি দলের শাখা সংগঠন তথা ছাত্র সংগঠন আপিসা, এই সংগঠনের বিভিন্ন অ্যাক্টিভিটিস দু হাজার একুশের পরে কিছু কম হয়েছে এবং আজকে আবার পুনরায় তাদের সংগঠন রিসাফল হবে এবং সম্মেলনের মাধ্যমে।